সেদিনকের পিকনিকে আরেকটা আইটেম হয়েছিল, সেটা হচ্ছে ভেজ ডাল। এই ভেজ ডালটা কিন্তু সবারই খেতে খুব ভালো লাগে, বিশেষ করে শীতের দিনে যদি গরম গরম ভাতের সাথে ভেজ ডাল আর চিপস হয় তাহলে তো আর কথাই নেই। আমি ডালটাকে ভেজে একটু আলাদা কড়াইতে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি যত রকমের সবজি আছে, শীতের মটরশুঁটি, গাজর, বিনস, ফুলকপি সবগুলোকে একটুখানি তেল দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। কোনো অনুষ্ঠান বাড়িতে বলুন বা পিকনিকে বলুন, সব জায়গায় এই ভেজ ডালটা যেন খুবই ভালো লাগে। বাচ্চারা তো খুবই পছন্দ করে, শুধু ডাল আর চিপস হলে তাদের যেন পুরো খাবারটাই হয়ে যায়। ভাজাটা হয়ে গেছে, এবার এটাকে আমরা তুলে ফেলবো। দেখতে হবে কফিটা যেন একটু ভালো মতো ভাজা হয়েছে কি না। সবগুলো যখন তোলা হয়ে যাবে আবারও একটু তেল দিতে হবে, কারণ তেলের পরিমাণটা একটু কম হয়েছিল আর ডালের পরিমাণটা যেহেতু অনেকটাই রয়েছে। এবার আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, সব তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে একটুখানি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু কুচনো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটুখানি নুন দিয়ে আবারও একটুখানি ভালো মতো করে ভেজে নিচ্ছি। তারপরে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। সবগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি এই যে ভাজাটা করে রেখেছিলাম ফুলকপি, গাজর, মটরশুঁটি, বিনস, সেগুলো সব কিছু দিয়ে দিচ্ছি। মশলার সাথে আবার একটুখানি ভালো মতো কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার সাথে ভালো মতো কষানোটাও হয়ে যায়। এরপরে যে ডালটাকে জল দিয়ে ফুটিয়ে রেখেছিলাম কটা কাঁচা লঙ্কা দিয়ে, সেই ডালটাকে এর মধ্যে ঢেলে দেবো। ডালটা যেন একদম গলে না যায়, একটু সামান্য আস্ত থাকবে, সেই অবস্থায় ডালটাকে নামিয়ে ফেলতে হবে। ডালটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে করে ভালো করে মিক্স করে দিচ্ছি। ভেজ ডালে কিন্তু একটুখানি মিষ্টি না হলে একদমই ভালো লাগে না, সামান্য একটু মিষ্টি হলে খেতে যেন বেশ ভালো লাগে, একদম মনে হয় পারফেক্ট। এই জন্য বেশ খানিকটা পরিমাণ চিনি দিতে হবে, কারণ ডালের পরিমাণটা অনেকটা বেশি। চিনি দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটুখানি ঘি দিয়ে দেব। ঘিয়ের ফ্লেভারটা এই ভেজ ডালে খুবই ভালো যায়। আর শেষে একটুখানি শুকনো খোলায় যে একটুখানি ভাজা জিরে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা জিরে গুঁড়োটাও এর মধ্যে একটুখানি মিক্স করে দিচ্ছি। আর একটু চেখে নিচ্ছি যে নুনটা একটুখানি পারফেক্ট হয়েছে কি না। এই তো আমাদের আজকের পিকনিকের ডাল তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটা ডাল হয়েছে। আর বাচ্চারাও মনে হচ্ছে তাদের খুবই খিদে পেয়ে গেছে। তো আমাদের ডাল আজকের মতো কমপ্লিট। এখানে সবাই কাটাকাটি করতে ব্যস্ত হয়ে পড়েছে। আর
আর চালের গুঁড়ো দিয়েছো?
দিয়েছে। তেল গরম,
তেল গরম দিব।
হাতটাকে সরিয়ে নিতে হবে। আমি মশলাতে গেলাম।
যাও যাও যাও,
হবে একটু।
এই যে এই যে এই যে ডাস্টার আছে নাও।
ছানছে না, ছাঁকনি না, এরকম ছাঁকনি। এই।
মোবাইল কি বন্ধ হচ্ছে না তোদের? আমাকে নোংরা কথা বলছি।
এই জানলাগুলো দিয়ে দে, এই জানলাগুলো দিয়ে দাও, ঠান্ডা আসছে না, জানলা দিয়ে দাও, জানলা দিয়ে দাও।
সবাই খেলা করতে যা।
বাঁধাকপির মধ্যে কিছুটা আলু, কিছুটা ধনে পাতা আর একটু চালের গুঁড়ি দিয়ে সুন্দর একটু ভেজ পাকোড়া তৈরি করছে। এই পাকোড়াটা মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো সবাই প্রথমে এই পাকোড়া দিয়েই শুরু করেছিলাম, তারপরে সব রান্না তৈরি করেছি।
হ্যাঁ হ্যাঁ, দাও, মিডিল থেকে দিতে দিতে দাও।
প্রায় দুটো বাঁধাকপি দিয়ে এই পাকোড়াটা তৈরি করা হয়েছে, কিন্তু যেন মিনিশের মধ্যে সব শেষ হয়ে গেছে, এত টেস্টি হয়েছিল খেতে। পাকোড়া ভাজতে আমাদের অনেকটা সময় চলে গেছে, কারণ বেশ খানিকটা পরিমাণ, প্রায় দুটো বাঁধাকপি, এজন্য অনেকক্ষণ সময় ধরে পাকোড়া ভাজতে হয়েছিল।